চোরেদের রানী তিনি অনেক চোরের উপাধি পেয়েছেন পনেরো বছরে শিল্প তাড়ুয়ার উপাধি পেয়েছেন চাকরি চুরির উপাধি পেয়েছেন কয়লা বালি পাথর গরু পাচারকারীর তিনি বিশেষ বিশেষ বিশ্লেষণ পেয়েছেন সম্প্রতি আইপ্যাক বলে একটি বাদ সংস্থা এই সংস্থা পশ্চিমবঙ্গে দু হাজার সালের পর থেকে বিশেষ করে একুশ সাল থেকে পশ্চিমবাংলায় সরকার চালাচ্ছে তৃণমূল চালাচ্ছে যত রকম দু নম্বরই কাজের সঙ্গে যুক্ত এরা দু হাজার একুশের ভোটের পরে পিসি ভাইপো স্বপ্ন দেখেছিলেন আমরা বাংলাতে তো জিতে গেলাম যদিও আমার কাছে মমতা ব্যানার্জি হেরেছিলেন তিনি বললেন এবারে ত্রিপুরা যাব আইপ্যাকো গেল আগে আগে নোটার থেকে কম ভোট বোল্ড আউট গোয়াতে চলে গেলেন যারা বাংলা বাঙালি বলে দাবি করেন এই বাংলার রাজ্যসভার আসন গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রীকে দিয়ে দিলেন তিনি বাঙালি নন কিন্তু দেওয়ার পরে গোয়ার ভোটে লড়ল্যান আসানসোলের লালা এবং বিনয় মিশ্রর কয়লা কেলেঙ্কারি সেই হাওলার কুড়ি কোটি টাকা গোয়া নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে খরচ করেছিল ইডি তল্লাশিতে হোটেল থেকে কয়েক কোটি টাকা উদ্ধার হয় দু বাইশ সালে দিল্লিতে একটি এফআইআর রেজিস্টার করে ইডি সেই মামলার রেফারেন্সে এসেছিল সার্চ ওয়ারেন্ট নিয়ে তদন্ত করতে কারণ তাদের চার্জশিট বা ইত্যাদি দিতে হয় এটা একটা প্রক্রিয়া রুল ছাব্বিশে এটিকে ভারতবর্ষের পার্লামেন্ট ভারতবর্ষের রাষ্ট্রপতি মহাদয়া অধিকার দিয়ে গেছে আইনগত সাংবিধানিক অধিকার তারা তাদের যে হ্যান্ডবুক আছে সেই অনুযায়ী তদন্ত করবে সার্চ করবে জিজ্ঞাসাবাদ করবে প্রয়োজনে হেফাজতে নেবে প্রয়োজনে তাকে গ্রেফতার করবে তার বিরুদ্ধে চার্জশিট দেবে তার বিরুদ্ধে ট্রায়ালে তাকে দোষী সাব্যস্ত করবে এবং পিএমএল এতে যেহেতু মানি লন্ডারিং ইডি টাকা রিকভারি করবে সেই টাকা সরকারের খাতে জমা দেবে আজকে আমরা সবাই জানি মমতা ব্যানার্জির সঙ্গে তৃণমূলের প্রতিষ্ঠার সময় যারা ছিল তারা কেউ নেই তারা সবাই লাল চুল কানে দুল যুবা তৃণমূলের অত্যাচারে তারা সবাই ঘরে ঢুকে গেছে তাই মমতা ব্যানার্জির এখন দলের প্রাণ ভমরা হল আই ট্যাপ আকে চালাত প্রশান্ত কিশোর তিনি মুখ্যমন্ত্রী হতে গিয়ে বিহারে জামানত জব্দ হয়ে গেছে তার পাটি উঠে গেছে ওখানে জনগণই তুলে দিয়েছে ফেরে বাজেদের পার্টি এখন প্রতীক জৈন বলে আরেকটা ডাকার প্রকার তার মালিক হয়েছে আপনি দেখেছেন এই মুখ্যমন্ত্রী সেদিন কিভাবে কোমরে কাপড় গুঁজে ঝগড়া করার মতো এবং যে ভাষায় তিনি কথা বলছিলেন যেভাবে তিনি গেলেন ওখানে আমি ধন্যবাদ জানাবো ইডির লোকেদের আর সেন্ট্রাল ফোর্সকে অনেকেই বলছেন কি হলো কি হলো অনেক বিশ্লেষক সন্ধ্যাবেলা টক শোতে বলছেন প্রস্তুতির অভাব ছিল উচিত হয়নি আমি বলেছি যা করেছে এইটি ঠিক করেছে একুশ সালে ভালো পায়ে ব্যান্ডেজ বেঁধেছিলেন কে হুইল চেয়ারে চড়েছিলেন কে সহানুভূতি দেখিয়ে ভোট নিতে চেয়েছেন নন্দীগ্রামের মানুষ হুইল চেয়ারকে বিশ্বাস করেনি গোটা বাংলায় কিছু মানুষ বিশ্বাস করেছিলেন যে যাক মতো একবার দিয়ে দি হুইল চেয়ারে ঘুরছে ওই দিন উনি চেয়েছিলেন যাতে ইডি উনাকে ধাক্কা ধাক্কি করে ইডির বিরুদ্ধে মামলাও করতেন আর সাথে সাথে উনার বাড়ির কুকুরকে যেখানে ডায়ালিস করতে নির্মল মাঝি নিয়ে যায় হসপিটাল যেখানে চোরেরা উঠবেন শুয়ে থাকে কাকু কাকু সেখানে মমতা ব্যানার্জি শুয়ে পড়তেন আর আপনাদের বলতেন বাংলা আক্রান্ত আপনি বাংলার কে বাংলার আসল রাজনৈতিক দল হচ্ছে আগের জনসংঘ এখন বিজেপি এক বাঙালি ভদ্রলোক যিনি সাতচল্লিশের বিশা বাঙালি হিন্দুর হোমল্যান্ড পশ্চিমবঙ্গ দিয়ে গেছিলেন কংগ্রেসের নেতারা মোহাম্মদ আলী জিন্নার ব্রিটিশের ফাঁদে পা দিয়ে দেশ ভাগ করেছিল আর ড শ্যামাপ্রসাদ মুখার্জি স্বামী প্রণবানন্দ বলেছিলেন তোমরা দেশ ভাগ করলে আমরা পূর্ব পাকিস্তানকে ভাগ করে দিলাম তাই বাঙালিদের যদি প্রকৃত পার্টি হয় বাংলার ভাগ আশুতোষ মুখোপাধ্যায় যার রক্ত শরীরে প্রবাহিত ড প্রসাদ মুখার্জির পার্টি হল বাংলা বাঙালির আসল পার্টি তাই আপনি সেদিন শুয়ে পড়তেন সিম্পি চাইতেন ইডি ফাঁদে পা দেয়নি হাইকোর্টে চলে গেছে হাইকোর্টের পিটিশন দেখেছে আমার ছিল। যে ইডি কি প্রভাবশালী বলে দিয়ে দেবে না তো দেখলাম হাইকোর্টে যে পিটিশন করেছে ইডি এক নম্বরে আসামি করেছে মমতা ব্যানার্জিকে রাজীব কুমার মনোজ মার্মে আসামি করতে চেয়েছে রুল টোয়েন্টি সিক্সে তদন্তে বাধা দেওয়া সরকারি কাজে বাধা দেওয়ার জন্য তারা বিচার চেয়েছে এফআইআর করতে চেয়েছে মামলা সিবিআই কে হস্তান্তর করার আবেদন করেছে এবং গর্বের সঙ্গে চোরেদের রানী আগামীর প্রাক্তন মুখ্যমন্ত্রী কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার আমার কাছে হারা চিফ মিনিস্টার তিনি ফাইলগুলো নিয়ে গর্বের সঙ্গে মিডিয়ার সামনে বলেছিলেন আমি ফাইল গুলো নিয়েছি ল্যাপটপটাও ছিনিয়ে নিয়েছি চোর বাঁচায় সেই চোরেদের রানী মিছিল করলেন বুঝে গেছেন হাওয়া খুব খারাপ তাই ডায়ে দেব বাহম আরো টলিউড থেকে যারা ছিল দুই ভাই অরূপ আর স্বরূপ জোগাড় করে দিলেন ওই মিছিল থেকে আই লাভ ইউ হল ফ্লাইং হল ওটা একটা আর্টিফিস কৃত্রিম সরকারি মিছিল যাত্রা বলতে পারেন থিয়েটার বলতে পারেন সিনেমা বলতে পারেন নাটক বলতে পারেন ওটাতে ন্যাচারালিটি স্বাভাবিকতা ছিল না আজকে আমরা ভারতীয় জনতা পার্টি কলকাতা এবং দক্ষিণের মানুষজনকে কানে কানে বলে দিয়েছিলাম চলুন আমরা রবিবার জানি শহর বন্ধ জানি আমরা চেয়েছিলাম জনগণ চোরেদেরকে সাপোর্ট করেন না চোরেদের বিরুদ্ধে রাস্তায় নামেন আপনারা আজকে নেমেছেন এত টেন পার্সেন্ট সভাতে শুনছেন মিছিলের সামনে থেকে শেষ দেখা যায়নি চার কিলোমিটার মানুষ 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 স্লোগান উঠল কি চোরেদের এনার্জি স্লোগান উঠল কি উঠল জেনে গেছে জনতা স্লোগান উঠলো কি ছাব্বিশের নির্বাচন চোরেদের বিসর্জন সবাই প্রস্তুত বিসর্জন তফাত নেই লক্ষ চলে গেছে এ তো পাইলে ঝাঁকি হ্যাঁ সকালবেলা ব্রেকফাস্ট হয়েছে তো শুনানি চলছে চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট হবে লাঞ্চ হবে ডিনার হবে হারিয়ে ওই দিন দেখবেন তৃণমূল বলছে আমরা আর ভোটে লড়ব না এই ভোটার লিস্টে আমরা ভোটে লড়ব না তাই গ্রামে গ্রামে ঘুরে যান ফিরে গিয়ে ওয়ার্ডে শহরে গ্রামের নগরে মেরা মেরা সবাইকে ঐক্যবদ্ধ করুন বাংলাকে বাঁচাতে হবে নরেন্দ্র মোদীজি দমদমে দাঁড়িয়েছে বলেছেন মেট্রো রেলের উদ্বোধন করতে এসে বাংলার গৌরব ফেরানোর জন্য আমি গ্যারেন্টার মোদিজিকে গোটা পৃথিবী বিশ্বাস করে কুড়িটা রাজ্যে তার সরকার আসলে আমরাও সংকল্প নিই জয়ের লক্ষ্য পরিবর্তনের সংকল্প মোদীজির আশীর্বাদে মোদীজির নেতৃত্বে তার পরিচালনায় তার মার্গদর্শনে আমরা একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি করব আর জোরেদের লাইন দিয়ে জেলে পাঠাবো এটাই হোক আমাদের শপথ বিজেপি অঙ্গীকার হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ বিজেপি অঙ্গীকার প্রত্যেক বছর এসেছি পিএসসি মেধা অনুযায়ী চাকরি বিজেপি অঙ্গীকার কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পেনশনার্স সরকারি কর্মচারী শিক্ষক এমনকি পুলিশেরও কেন্দ্রীয় হারে মহার্গ ভাতা বিজেপির অঙ্গীকার শিক্ষা স্বাস্থ্যে নতুন করে পরিবর্তন আপনাদের সবাইকে আজকে চোরেদের বিসর্জন দেওয়ার জন্য ফাইল চোর মমতার বিরুদ্ধে এই বিরাট পদযাত্রার মধ্য দিয়ে আপনারা এই বাংলাকে রক্ষা করার জন্য শপথ গ্রহণ করলেন আর এরা কথায় কথায় বলে বাঙালি বাংলা এরা বাংলার কে বাংলার কে আজকে চাঁচলে তৃণমূলের নেতা রবি ঠাকুরের ছবি পড়ায় বাঙালি যেদিন অবরীন্দ্রনাথ ঠাকুর সত্যজিৎ রায়ের বাড়ি ভাঙে বাংলাদেশের জামাতিরা সেদিন মমতা ব্যানার্জীর মুখ থেকে আওয়াজ বেরোয় না দীপুচন্দ্র দাস জ্যান্ত কুড়ালে মমতা ব্যানার্জির মুখ খোলে না যাহাই মোল্লা ইউনিউস তাহাই খালা মমতা মমতা পশ্চিম বাংলায় আরবি সংস্কৃতি ফিরিয়ে আনতে চান হিজাব পরে শুধু রেড রোডের নামাজে গেছেন তা নয় হিজাব পরে দুর্গাপূজার উদ্বোধনেও গেছেন হিজাব ভারতীয় সংস্কৃতি নয় এটি আরবি সংস্কৃতি মমতা ব্যানার্জীর সরকারি পাঠ্যপুস্তকে আকাশকে বলা হয়েছে আসমান আসমান নয় বন্ধু বাংলা শব্দ হল আকাশ মমতা ব্যানার্জির স্কুলের পাঠ্যপুস্তকে জলকে বলা হয়েছে পানি আমরা পানি বলি না আমরা জল বলি মমতা ব্যানার্জি আমাদের শেখায় কাকাকে চাচা বলতে কাকিকে চাচি বলতে মাকে আব্বা বলতে মাকে আম্মা বলতে বাবাকে আব্বা বলতে ফুফু বলতে বুবু বলতে খালা বলতে এ কোন শব্দ বাংলার ডিকশনারিতে নেই আমরা বাঙালি বাংলা সংস্কৃতি জানি আমরা বাংলাকে রক্ষা করার জন্য এই বাংলায় বাঙালি সংস্কৃতিকে ফিরিয়ে আনার জন্য বাংলার হিত গৌরব ফেরানোর জন্য আরবি সংস্কৃতিকে বাংলাতে আমরা প্রবেশ করতে দেব না এই অঙ্গীকার নিয়ে আমরা সবাই আজকে এখান থেকে ফিরে যাব যতই বড় হামলা এবারে তৃণমূলকে যেতে হবে কিছু করতে পারবে না আপনারা মামলা করুন হামলা করুন যা খুশি করুন ধন্যবাদ জানাচ্ছি ইডি কে তারা কলকাতা হাইকোর্টে গেছিল আড়াইশো লইয়ার দিয়ে ভন্ডুল করেছে কলকাতা হাইকোর্ট তারপরে তারা যমুনার ওপারে গেছে আমি আশা করি একটা সাধারণ নাগরিক হলে আজকে জেলে থাকতো তাই ইডি এবং কোর্ট আইন অনুযায়ী ব্যবস্থা নেবে আমরা যাতে ইডির তদন্তে তল্লাশিতে বাধা দেওয়ার জন্য ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী রুলবুক অনুযায়ী মমতা ব্যানার্জি রাজীব কুমার মনোজ বার্মাকেও আমরা জেলে দেখতে চাই এই অঙ্গীকার নিয়ে আমরা বাড়ি ফিরে যাব সবাই ভালো থাকুন আগামীকাল স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী স্বামীজি কি বলেছিলেন গর্ব করে বলো ধরে বলুন গর্ব করে বলো গর্ব করে বলো আমার কথা নয় স্বামী বিবেকানন্দের কথা আগামীকাল স্বামীজিকে শ্রদ্ধা জানাবেন প্রণাম জানাবেন আর এই প্রথম বাঙালির একটি অন্যতম পিঠে পুলির উৎসব গঙ্গাসাগরের উৎসব পশ্চিমবঙ্গ সরকারের ছুটির তালিকায় মকর সংক্রান্তি পুসু পরবের ছুটি নেই তাকিয়ে দেখবেন চোদ্দ তারিখ মকর ছুটি দেয়নি এই সরকার এই সরকার যাতে এপ্রিল মাসের পরে না থাকে তার দায়িত্ব আপনাদের নিতে হবে দক্ষিণ কলকাতার মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম বিজেপি যাকেই প্রার্থী করো ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারানোর দায়িত্ব অধিকারী আমি দায়িত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টিকে ভবানীপুরে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে হেরেছিলেন এবারে ভবানীপুরে হারবেন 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 চরে এনার্জি চোরেদের এনার্জি জেনে গেছে জনতা জেনে গেছে জনতা